গতকাল শুক্রবার রাতে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল গোঘাটের ভুরকুন্ডা এলাকা। সেই ঘটনায় উভয় পক্ষের দশজনকে গ্রেপ্তার করেছিল গোঘাট থানার পুলিশ। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ তাদেরকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। ঠিক তখনই আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়তে দেখা গেল অভিযুক্তদের পরিবারের সদস্যদের। তাদের অভিযোগ, মিথ্যা মামলায় ফাঁসিয়ে ঘরের ছেলেদের গ্রেপ্তার করেছে পুলিশ। কেউ যদি মারপিট করে তাহলে তারা নির্ভয়ে বাড়িতে শুয়ে থাকতে পারবে না। আমাদের বাড়ির ছেলেরা বাড়িতেই ঘুমিয়েছিল, পুলিশ গিয়ে তাদেরকে ধরে নিয়ে চলে এসেছে।
কিছু কারণে
ওরা কিছুই তার ঘরে ঢুকেছিল। তোমরা কিছু তুলে নিয়ে যাও, এখন আমাদের মনে অবস্থা খারাপ।
পুলিশ তুলে নিয়ে চলে গেছে? কজনকে আপনাদের নিয়ে গেছে?
আমি কিছু জানি না,
কজনকে নিয়ে গেছে দিদি একটু বলুন।
বলছি তো ওরা কিছুই জানি না, ঘরে শুয়েছিল তুলে নেবে। যারা মারামারি করবে তারা কি ঘরে থাকবে?
কজন ছিল ওরা? আপনাদের কে কে কাকে কাকে ধরেছে?
যারা মারপিট করেছে তারাই তো ধরে দিয়েছে।
আপনাদের কাকে তুলেছে বাড়ি?
আমি বলতে পারবো না, আমার শরীর খারাপ করছে।
কি নাম যাকে তুলেছে আপনাদের?
আপনারা যান না, বকান
এমনি যাকে তুলেছে তাদের কি নাম
কি করতে পারবেন আপনারা?
বলুন না।
বিনা দোষে ধরে নিয়ে যাচ্ছে, যারা দোষী তারা কেউ না।
কি নাম, কি নাম, কি নাম ওনার?
আমি বলতে পারবো না, আপনারা যান, আপনারা যান না এখন আপনারা
না না, আপনাদের কাকে ধরেছে? না না, এমনি ভাই না ছেলে না দাদা?
বিনা কি ঘরে থাকবে মারামারি করে? এইটা পুলিশের বিবেচনা করা দরকার।
বাড়িতে শুয়েছিল?
হ্যাঁ, যারা মারা করে তারা মারামারি করে তারা তো পালিয়ে গেছে, এরা কেউ যায়নি, কেউ থাকেনি।
আর এনাদেরকে বিনা
আমরা এমনি ঘরে শুয়ে আছি, আমরা জানি নি মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে, কিছুই জানি না।
রাতে তুলে নিয়েছে?
রাতে তুলে নিয়েছে দুটোর সময়।
কাকে, ভাইকে না
আমার দুটো ভাই
ভাইকে? ওনার ভাইকে?
হ্যাঁ, আমার দুটো ভাই নিরহ গো, আমার দুটো ভাই নিরহ, আমার দুটো ভাই নিরহ গো।
আপনারা মিডিয়ায় তুলে নিয়ে যান, আপনারা যান
আমার ভাই কিছু জানে নি রে, আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো,
যান যান আপনারা যান, এসব তুলে তুলে ছাড়ান না।
আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো, আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো। যারা মারামারি করে তারা পালিয়ে গেছে, এরা দোষীরা আজকে ধরে নিয়ে।
আমার ভাই কি, আমার দুটো ভাই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.